বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওতে নিশাত নামটি সম্পর্কে জানব। নিশাত নামের অর্থ কি, নিশাত কোন ভাষার নাম, নিশাত কি ইসলামিক নাম এবং নিশাত নামটি রাখা যাবে কি না সেই সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। হাদিসে এসেছে প্রত্যেক মানুষের উপর তার নামের প্রভাব পড়ে, তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। এখন আমরা জানব নিশাত নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, নিশাত নামটি ইসলামিক নাম। এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয়। যেসব নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেই সকল নাম না রাখাই ভালো। এখন আমরা জানব নিশাত নামটি কোন ভাষার নাম। নিশাত নামটি আরবি ভাষার নাম। আপনাদের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার মুসলিম সন্তানের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সে সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য নাম আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন নিশাত ইসলাম, নিশাত পারভিন, নিশাত সুলতানা, নিশাত জাহান জারা, নিশাত জাহান প্রভা ইত্যাদি।
এখন আমরা জানব নিশাত নামের অর্থ কি। নিশাত নামের অর্থ হল
খুশি, আনন্দ, প্রফুল্লতা। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে ভালো আলেমের সাথে পরামর্শ করতে ভুলবেন না। প্রিয় দর্শক, নিশাত নামের বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।